রাধে রাধে। সুধী ভক্তমণ্ডলী, সকলকে সাদর বন্দন। আজকে আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের ভাগবত গ্রন্থের মূল বিষয়ের আরম্ভ ও সুত শৌনক সংবাদ কথা আস্বাদন করব। অনিমেষ ক্ষেত্র নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণ হাজার বৎসরের এক যজ্ঞানুষ্ঠান আরম্ভ করেন। উদ্দেশ্য শ্রীহরির চরণে প্রেম ভক্তি প্রাপ্তি। একদিন ওই যজ্ঞে শ্রী সুত গোস্বামী আগমন করেন। ঋষিগণ তাকে সাদরে আহ্বান করে পূজা করেন, তার জ্ঞান গুণের অনেক প্রশংসা করেন, কলিজীবের দুর্দশার কথা বলেন। তৎপর শৌনক ঋষি তাকে জীবের হিত ও কৃষ্ণ সম্বন্ধে কিছু প্রশ্ন করেন। প্রথম প্রশ্ন, কলিজীবের সহজ শ্রেয় অর্থাৎ মঙ্গলপ্রদ সাধন কি? দ্বিতীয় প্রশ্ন, যা বেদাদি সমস্ত শাস্ত্রের সার ও আত্মার সুপ্রসন্নতা প্রদান করে। শ্রীকৃষ্ণ কেন বসুদেব দেবকীর ঘরে জন্মগ্রহণ করলেন? চতুর্থ, জন্মগ্রহণ করে কৃষ্ণ স্বয়ং কী কী লীলা করলেন? পঞ্চমত, অবতার রূপে শ্রীকৃষ্ণ কী লীলা করলেন? ষষ্ঠত, শ্রীকৃষ্ণের অন্তর্ধানের পর সনাতন ভক্তিধর্ম কার আশ্রয় গ্রহণ করবেন? এই পূর্বোক্ত প্রশ্নগুলির উত্তরই সমগ্র শ্রীমদ্ ভাগবত। শ্রী শৌনকের লোকহিতকর ও কেবল কৃষ্ণ সম্বন্ধীয় অতি উত্তম প্রশ্ন শুনে শ্রী সুতের আনন্দ হল এবং প্রশংসা করে তিনি উত্তর প্রদান করলেন। শ্রী ভগবানে ভক্তি হল জীবের একমাত্র সহজ শ্রেয় সাধন, পরম ধর্ম। এই ভক্তির কথায় বেদ পুরাণাদি শাস্ত্রে বলা হয়েছে, এতেই আত্মা সম্যক প্রসন্ন হয়। এ বিষয়ে শ্রী শুকের কাছে আমি যা শুনেছি তা আপনাদেরকে বলবো। তিনি বললেন, বর্ণাশ্রম ধর্ম পালন করে যদি তত্ত্ব জিজ্ঞাসা না জাগে, হরিকথায় রুচি না হয়, তো কেবল শ্রমই সার হয়। তাহলে তত্ত্ব কি? শ্রুতি বলেন, একং সৎ বিপ্রা বহুধা বিদন্তি। শ্রীমদ্ ভাগবত বলেন, বদন্তি ভগবানিতি শব্দতে। যে অদ্বয় তত্ত্বের অঙ্গের জ্যোতি ব্রহ্ম, পরমাত্মা যার অংশ, আর অদ্বয় তত্ত্বরূপে যিনি ভগবান শব্দবাচ্য, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কেবল ভক্তির দ্বারাই এই অদ্বয় তত্ত্বকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে অনুভব ও দর্শন করা যায়।
এহেতু শ্রী হরিভজনই বর্ণাশ্রম ধর্মের উদ্দেশ্য। শ্রীকৃষ্ণই সর্বদা শ্রবণীয়, কীর্তনীয়, ধ্যায় ও পূজ্য। এরপর শ্রীকৃষ্ণের তিন সাধকের কথা বলা হয়েছে। তিন সাধক বিবেকী, তীর্থভ্রমণকারী ও ভাগবত শ্রবণ কীর্তনকারী সাধক। তন্মধ্যে ভাগবত সাধকের সমস্ত অমঙ্গল শ্রবণ কীর্তনেই বিনষ্ট হয়। শ্রদ্ধাদি ক্রমে তার চিত্ত বিশুদ্ধ সত্য হয়, আত্মা সম্যক প্রসন্ন হয়। এই জন্যই মনীষীগণ ভক্তিযোগ করে থাকেন। এরপর অদ্বৈতত্ত্বের তিন গুণাবতার ও উপাসক, উপাস্য, উপাসনার কথা বলেছেন। অদ্বৈতত্ত্ব শ্রীকৃষ্ণই বিষ্ণু, ব্রহ্মা, শিব তিন গুণাবতার হন। মুনিগণ শ্রীকৃষ্ণকে মুক্তিকামী, নারায়ণকে ও রজ তমগুণী যারা, তারা পিতৃভূত দেবতা প্রজাপতিগণকে উপাসনা করেন। কিন্তু বেদ যজ্ঞাদি সবই বাসুদেব পর, বাসুদেব পরা গতি। এই বাসুদেবী অদ্বৈতত্ত্ব। এই অদ্বৈতত্ত্বই কারণশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদকশায়ী ও জীবের অন্তর্যামী পরমাত্মা হন। গর্ভোদকশায়ীর নাভিপদ্মে ব্রহ্মার জন্ম আর পদ্মনালে 14 ভুবন। কাষ্ঠাগ্নি যেমন নানারূপে প্রকাশ পায়, তদ্রূপ পরম পুরুষও জীবসমূহে নানারূপে প্রকাশ পান আর তদনুরূপ বিষয় ভোগ করেন বা করান। তিনি আবার দেব, তির্যক ও নরাদি রূপে অবতার হয়ে জীবগণকে পালন করেন। ভগবান শ্রীকৃষ্ণের অবতারগণের কথা। শ্রীকৃষ্ণই তিন পুরুষ অবতার হন আর দ্বিতীয় পুরুষ হতেই নানা অবতার হন। এখানে সনকাদি, বরাহ, নারদ, নরনারায়ণ, কপিল, দত্তাত্রেয়, যজ্ঞ ভগবান, ঋষভদেব, পৃথু, মৎস্য, কূর্ম, ধন্বন্তরী, মোহিনী, নৃসিংহ, বামন, পরশুরাম, শ্রীরামচন্দ্র, ব্যাস, বলরাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি, এই 22 অবতারের কথা বলা হয়েছে। অবতার অনন্ত, আর সমস্ত অবতারের মধ্যে নন্দনন্দন শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান। এরপর শ্রী ভগবানের বিরাট সূক্ষ্মরূপ মুক্তিবিশেষ ও অন্তিম মুক্তির কথা বলা হয়েছে। যারা ভক্তির সাথে এই কৃষ্ণের জন্মাদিলীলা শ্রবণ কীর্তন করেন, তারা জন্ম মরণাদি সমস্ত দুঃখ থেকে বিমুক্ত হয়। শ্রী ভগবানের জন্মকর্ম দিব্য ও বেদগুহ্য।
কুবুদ্ধি তার্কিকগণ শ্রী ভগবানকে জানতে পারে না, কেবল ভক্তই ভক্তির দ্বারাই জানতে পারেন। ভক্তিবশ পুরুষ, এহেতু ভক্তি জীবের একমাত্র কাম্য। বেদাদি ও ভাগবত মহাপুরাণে এই ভক্তির কথাই বলা হয়েছে। আর এই ভাগবত হল শ্রী ভগবানের লীলা মাধুর্যের সীমা, কৃষ্ণের অভিন্ন বাগ্ময় স্বরূপ। জগৎজীবের কল্যাণের জন্যই স্বয়ংই ব্যাসদেবে প্রকট হয়েছেন। শ্রী ব্যাস স্বীয়পুত্র শুকদেবকেই ভাগবতী অধ্যয়ন করান। ওদিকে গঙ্গা তটে পরীক্ষিতের প্রায় উপবেশন। অপরদিকে মহারাজ পরীক্ষিত শাপগ্রস্ত হয়ে সব ছেড়ে গঙ্গা তটে প্রায় উপবেশনে বসে আছেন। তাকে ঘিরে ব্যাস, নারদাদি ঋষিমুনি, জ্ঞানীগুণী বহু ভক্তগণ বসে আছেন। ওই সময় ব্যাসপুত্র সেখানে আসেন এবং পরীক্ষিতকে সমগ্র ভাগবত শ্রবণ করান। আমি সে সভায় ভাগবত শুনছিলাম। শুকের কৃপায় ও নিজে যা বুঝেছি তা আপনাদেরকে শোনাব। শ্রীকৃষ্ণের অন্তর্ধানের পর এই সনাতন ভক্তিধর্ম এই ভাগবতকেই আশ্রয় করবে, আর সেই ভাগবতই কলিজীবের অজ্ঞান অন্ধকার চিরতরে দূর করবেন। শৌনকের জিজ্ঞাসা, কোন যুগে কোন সময়ে কী জন্য কার প্রেরণায় কার দ্বারা ব্যাসদেব এই ভাগবত প্রচার করেন? শ্রী সুত বললেন, বৈবস্বত মন্বন্তরের দ্বাপরের শেষে জীবকল্যাণের জন্য দেবর্ষির প্রেরণায় ব্যাসদেব নিজপুত্র শুকদেবকে দিয়ে ভাগবত প্রচার করান। শ্রী শুকদেব মহাযোগী, সমদর্শী, একান্তমতি ছিলেন। তিনি গূঢ়রূপে মূঢ়ের মতো বিচরণ করতেন। একসময় ব্যাসদেব হাপুত্র হাপুত্র করে পুত্রের পেছনে পেছনে ছুটে চলেছেন। তাকে দেখে জলক্রীড়ারত দেবীগণ লজ্জা পেয়ে অঙ্গে বস্ত্রধারণ করেন। শ্রী ব্যাস এর কারণ জিজ্ঞাসা করেন। তারা বললেন, আপনার দৃষ্টিতে স্ত্রী পুরুষ ভেদ জ্ঞান আছে, কিন্তু পুত্রের তা নেই। তিনি ব্রহ্মানন্দে নিমগ্ন। এই শুকদেবী কুরু জঙ্গলাদি দেশ অতিক্রম করে হস্তিনাপুরে এসে উপস্থিত হন এবং পুরবাসী গৃহে ভিক্ষা করে তাদের কৃপা করতেন। এই হস্তিনাপুরে শুক পরীক্ষিতের মিলন হয় এবং শুকদেব পরীক্ষিতকে সমগ্র ভাগবত শ্রবণ করান। এভাবে ব্যাসদেব শুকদেবকে দিয়ে ভাগবত প্রচার করেন। এখন শৌনক আবার কিছু প্রশ্ন করলেন, পরীক্ষিতকে সবাই ভাগবত শ্রেষ্ঠ বলেন কেন? তার জন্মকর্ম কীরূপ? তিনি কেন স্ত্রীপুত্র গৃহ রাজ্যাদি পরিত্যাগ করে আমরণ অনশনের সংকল্প নিলেন? এর উত্তর শ্রীসূত পরে দেবেন। সুত বললেন, বৈবস্বত মন্বন্তর দ্বাপর যুগ এলে পরাশর সত্যবতী হতে ব্যাসের জন্ম হয়। এই ব্যাস কোনো এক সময় সরস্বতীর তটে এক নির্জন স্থানে উপবিষ্ট হন। তখন তিনি দিব্যদৃষ্টিতে কালের গতি লক্ষ্য করেন। কালের প্রভাবে যুগে যুগে যুগধর্মের বিপর্যয় ঘটেছে। পঞ্চভৌতিক দেহগুলির শক্তি হ্রাসপ্রাপ্ত হচ্ছে। লোক সব শ্রদ্ধাহীন, সত্যহীন, মন্দমতি, অল্পায়ু, সৌভাগ্যহীন হয়েছে। এসব দেখে তিনি যা বর্ণাশ্রমের হিতকর তাই চিন্তা করতে লাগলেন। অল্প মেধাবীগণের জন্য বেদকে চার ভাগ করেন, সাধারণের জন্য পুরাণ ইতিহাস প্রচার করেন। পৌলকে ঋগ্বেদ, যৌমনিকে সামবেদ, বৈশম্পায়নকে যজুর্বেদ, সুমন্তকে অথর্ববেদ প্রদান করেন। পরে ক্রমে ওইসব বহু শাখা উপশাখায় বিভক্ত হয়ে যায়। জীবকল্যাণের জন্য এত সব করেও শ্রী ব্যাস পরিতুষ্ট হতে পারেননি। এই তো তিনি ভাবতে লাগলেন, আমার কোথায় কমতি রয়েছে, আমার কি কম হয়েছে? তাই আমি কি রসিক ভক্ত শ্রীকৃষ্ণের প্রিয় ভাগবত ধর্ম নিরূপণ করিনি? এর কারণ আমি নিজেও বুঝতে পারছি না। এমন সময় দেবর্ষি নারদ এসে উপস্থিত হন। ব্যাসজি উঠে গিয়ে তাকে সাদরে এনে বসিয়ে আসনে বসালেন এবং সেবা পুজো করলেন। এরপর দেবর্ষি একটু হেসে বললেন, হে ব্যাস, দেহমন কুশলে আছে তো? ধর্ম সম্বন্ধে যা জানার ছিল তা তো জেনেছ, মহাভারত রচনা করেছ, ব্রহ্মের বিচার করেছ, আর পরব্রহ্মকেও প্রাপ্ত হয়েছ, তবু নিজেকে কেন অকৃতার্থ মনে করছো? শ্রী ব্যাস বললেন, যা বলেছেন সবই সত্য, কিন্তু আমার মন তো কিছুতেই প্রসন্ন হচ্ছে না, আর এর কারণও বুঝতে পারছি না। আপনি ভগবানের অতি প্রিয়, তাই গূঢ় সবই জানেন। আপনি সূর্যের মতো সমদর্শী আর প্রাণবায়ুর মতো সবার অন্তরে বিচরণ করতে সমর্থ। তাই আমার কিসে কম হয়েছে সেটা বলুন। দেবর্ষি বললেন, আপনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এসবই বহু বিস্তার করে বলেছেন। এতে সুন্দর কাব্য অলঙ্কার থাকলেও এসব কাকতীর্থই হয়েছে। এসবে পরমহংস রসিক ভক্তগণ আসবেন না, কেননা শ্রীকৃষ্ণের পরমপ্রিয় এই ভাগবত ধর্মের কথা আপনি কিছুই বলেননি। এহেতুই আপনার মন অপ্রসন্নই হয়ে আছে। অতএব আপনি শ্রীকৃষ্ণের কেবল মাধুর্যময় ব্রজলীলা বর্ণন করুন, এতেই আপনার মন সম্যক প্রসন্ন হবে। দেবর্ষি আরও বললেন, হে ব্যাসদেব, তুমি হলে ঈশ্বরের কলা, আর শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছেন এও অনুসন্ধান করো, এতে তোমার চিত্ত প্রসন্ন হবে। এর দৃষ্টান্তরূপে দেবর্ষি তার পূর্বজন্মের কথা বললেন, কিভাবে তিনি দাসীপুত্র হতে ভক্তযোগী ব্রাহ্মণগণের কৃপায় প্রেম ভক্তি প্রাপ্ত হন ও ভগবত দর্শন পান, আর ব্রহ্মার পুত্র হয়ে জন্মগ্রহণ করেন ও কৃষ্ণ ভক্ত হন। হে ব্যাস, তুমিও শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা, মাধুর্যের উৎকর্ষ বর্ণন করো, যাতে পণ্ডিতগণের স্পৃহা পূর্ণতা লাভ করে আর জীবের আত্যন্তিক দুঃখ নিবৃত্তি হয়। এই বলে দেবর্ষি বিদায় নিলেন। আজ এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা আবার আস্বাদন করব ভাগবতের আবির্ভাব, ব্রহ্মানন্দী শুকদেব ভাগবত অধ্যয়ন করলেন কেন ইত্যাদি কথা পরবর্তীতে আমরা আবার আস্বাদন করব। রাধে রাধে।